নিয়োগের দাবিতে এবার কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করেছে নার্সরা। অভিযোগ, 2 বছরের বেশি নিয়োগ বন্ধ, অথচ 20,000-এর বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় আছেন। শেষ যাদের নিয়োগ করা হয়, তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। ফলে হাসপাতালের ওয়ার্ডে নার্সদের ঘাটতি একই রয়ে গেছে। এদিকে মানুষ চিকিৎসা পরিষেবা না পেলে সেই আক্রোশ গিয়ে পড়ছে নার্স, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের ওপর। এর প্রতিবাদে মঙ্গলবার দিনভর ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউয়ে নার্সেস কমিউনিটির তরফে অবস্থান বিক্ষোভ চলবে। অবিলম্বে নিয়োগের ব্যবস্থা না করা হলে সকলে মিলে লাগাতার ধর্মঘটে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন তারা। তাদের কথায়, বিক্ষোভ শেষে স্বাস্থ্যকর্তাদের কাছে দাবি জানানো হবে। সেখান থেকে কোনো সমাধান সূত্র বের না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে।
হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার, সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছেন, তাদের কোনো চাকরি হচ্ছে না। এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না, এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন। দীর্ঘ অপেক্ষার অবসান করে আমরা আর না থাকতে পেরে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি যতক্ষণ না মানবেন, সরকারের কাছে আবেদন, যতক্ষণ না আপনারা আমাদের দাবি মানবেন, আমাদের রিক্রুটমেন্ট না হবে, আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও আমরা আন্দোলনে নামবো।